গাছের বিনিময় করতে কিন্তু ভালোই লাগে। এটা কোনো গিফটের পার্সেল না, আমি কিছু গাছ একজনকে দিয়েছিলাম, সেও আমার জন্য কিছু গাছ পাঠাই দিছে। তো চলো আজকে খুলে দেখি এই পার্সেলের ভিতর কি কি গাছ আছে। আমি যে গাছগুলো পাঠাইছি সেগুলো অনেকটা গিফট হিসেবেই পাঠাইছি, তেমন কিছু পাওয়ার আশা নিয়ে পাঠাই নেই। তবুও আমি জানি যে আমাকে অনেক গাছ দেওয়ার চেষ্টা করছে। কোথায় কোথায় থেকে এইসব গাছগুলো সংগ্রহ করছে আসলে আমি যখন দেখছি তখন আর বেশি খুশি হয়ে গেছি। আমাকে গিফট করার জন্য হলুদ রঙের করবিও কোথা থেকে যেন ডাল ভাঙ্গে আনছে। আমাকে সবসময় মেসেজ দিয়ে বলছে যে আপু এইগুলো পাঠাইলাম, এইগুলো পাঠাইলাম। ব্যাপারটা কিন্তু অনেক আনন্দের। তাছাড়া তার আমার উপর একটা অধিকার আছে, কারণ আমার ইউটিউবে মডারেটর হিসেবে সে থাকে। যখন লাইভ করি তখন মডারেটর হিসেবে সাদমানকে রাখি। কোনো নেগেটিভ কমেন্ট বা আবল তাবল কমেন্ট হইলেও ব্লক মেরে দেয়। তো এই যে দেখতেই পাইতেছো কি কি গাছ দিছে, তো আমি ততটা খেয়াল করে দেখিও নাই, কারণ তার একটু পরেই আমার মাদারীপুর চলে আসতে হয়েছে। আমি খুবই তাড়াতাড়ি পার্সেলটা রিসিভ করে গাছগুলোকে লাগাইয়ে তারপর মাদারীপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এই যে অনেক অনেক গাছ পাঠাইছে, গাছগুলোর আপডেট অবশ্যই আমি বাড়ি গেলে তখন দিতে পারবো। এখন কি কি গাছ পাঠাইছে তা তো তোমাদের দেখাই দিতেছি। বিভিন্ন ধরনের ক্যাকটাস, তারপর মানি প্ল্যান্ট, তারপর লাল রঙের ব্লিডিং হার্ট, বারোমাসি শিউলি, এটা মনে হয় একটা জবা গাছ, তাছাড়া হলুদ রঙের রজনীগন্ধা, একটা বেগুন গাছও পাঠাই দিছে। মানে ও যা যা পারছে পাঠাইনের মতো সব কিছুই পাঠাই দিছে। আমি যখন ডেলিভারি দিছি তখন এক্সচেঞ্জ অপশন চালু করে দিছি, তো ডেলিভারি ম্যান আমাকে 1.5 দিনের ভিতরেই রিসিভ মানে পার্সেলটা দিয়ে গেছে। ও যেমনভাবে পারছে তার চেয়ে অনেক ভালোভাবে প্যাকিং করে দিছে। তবে গাছের গোড়ার যে মাটিগুলো ছিল ওইগুলো বাইন্ধে দেয় নাই, এই জন্য সব মাটিগুলো একদম ঝরে ঝরে পড়ে গেছে। এছাড়াও ও ড্রাগন গাছের কাটিং দিয়েছে দুই রঙের মনে হয়। আরও কি কি গাছ দিছে আসলে আমি তেমন ভালোভাবে দেখতেও পারি নাই। এই যে স্নেক প্ল্যান্টের কাটিং দিছে। পরবর্তীতে এইসব গাছ নিয়ে ভিডিও করে দেখাবো, মানে এখন আপাতত দিয়ে দিতেছি। ছোট্ট এই জীবনে ইউটিউব থেকে বা টিকটক থেকে ফেসবুক থেকে অনেক ভালো ভালো বন্ধু পাইছি, ছোট ছোট ভাই পাইছি, ছোট ছোট বোনের মতো পাইছি। সেইগুলোই আমার কাছে অনেক বেশি। আমাকে যারা ভালোবাসে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসলে এতটা ভালোবাসা পাবো কখনোই ভাবতে পারিনি। এই ভালোবাসাগুলোই অমলিন, একদম অটুট, আমার মনের মাঝে সবসময় থাকবে। যারা যারা আমার ভিডিওগুলোকে ভালোবাসো বা আমাকে পার্সোনালি একটু হলেও ভালো লাগে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।